নমস্কার, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত ছোট গল্প লড়াই। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পালান আমাদের খেতে কাজ করে। সে ভালো লোক কি মন্দ লোক তা বোঝা খুব মুশকিল, তবে সে জানে খুব ভালো মাঞ্জা দিতে, মাছের এক নম্বর চার তৈরি করতে। কাঠমিস্ত্রির কাজও তার বেশ জানা, আর পারে গভীর ভাঙা গলায় গেঁয়ো গান গাইতে। পালান গাছের নারকেল চুরি করে বেচে দিয়ে আসে, নিশুত রাতে পুকুরে জাল ফেলে মাছ তুলে নিয়ে যায়, ক্ষেতের ফসল চুরি করে। কিন্তু ধরা পড়লেই দোষ স্বীকার করে পায়ে ধরে ক্ষমা চায়। অনেক কাজের কাজই বলে আর তার হাসিটি বড় নির্দোষ আর সরল বলে দাদু তাকে তাড়ায় না। আমাদের দিশি কুকুরটার নাম ঘেউ, ভারী তেজি কুকুর। মেজো কাকা যখন বিয়ে করে কাকিমাকে ঘরে আনলেন, বেশি দিনের কথা নয়, তখন কাকিমার বড়লোক বাপের বাড়ি থেকে যেমন হাজার রকমের দামি জিনিস দিয়েছিল, তেমনি আবার দুটো প্রাণীও দিয়েছিল সঙ্গে। এক প্রাণী হলো এক যুবতী ঝি, তার নাম অধরা। অন্য প্রাণীটি হলো ঘেউ। ঘেউয়ের রং সাদা, চেহারা বিশাল আর রক্তবর্ণ চোখ। সে আসবার পর থেকে এ বাড়িতে বাইরের লোক আসা প্রায় বন্ধ। ঘেউ ডাকে কম, কিন্তু কামড়ায় বেশি। সে আসার পর থেকে এ বাড়িতে অন্য বাড়ির ছেলেরা আসে না, অন্যের কুকুর গরু আসা বন্ধ। হাঁস মুরগি পর্যন্ত ভয়ে গা ঢাকা দিয়েছে। মেজো কাকিমা বড় সুন্দরী, হাঁটু পর্যন্ত এক ঢাল চুল, দুধে আলতার গায়ের রং, রূপকথার রাজকন্যের মতো চেহারা। তিনি আস্তে হাঁটেন, কম কথা বলেন, দুটো বড় বড় চোখে মাঝে মাঝে অবাক হয়ে চারধার দেখেন। জেঠিমা, মা, বড় কাকিমা যখন উদয়াস্ত সংসারের কাজ করছেন, তখন মেজো কাকিমা শুয়ে বসে বই পড়ে সময় কাটান। তার ছাড়া কাপড় অধরা কেচে মেলে দেয়, চুল আঁচড়ে দেয়, আলতা পরিয়ে দেয়। সবাই গোপনে বলে, নতুন বউ কারো বশ মানবে না। তা হোক, তবু মেজো কাকিমাকে আমাদের বড় পছন্দ। তার কাছে জিনিস কেনার পয়সা চাইলেই পাই। শিশুদের তিনি বড় ভালোবাসেন, প্রায়ই মিষ্টি কিনে এনে আমাদের খাওয়ান। আমার দাদুর অনেক পয়সা, লোকে তাকে বিরাট ধনী বলে জানে, কিন্তু বড় লোকদের মতো চালচলন দাদুর নয়।
যেটুকু সময় ওকালতি করেন সেটুকু বাদ দিলে অন্য সময় তার হেঁটো ধুতি, খালি গা, আর হাতে হয় দা নয়তো কোদাল কিংবা বেড়া বাঁধবার বাঁকারির গোছা। দাদু কখনো বিশ্রাম করতে ভালোবাসেন না, বলেন বিশ্রাম এক ধরনের মৃত্যু। চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টা ঘুমোবে, বাকি সময়টাই কাজ করবে। পালান আর ঘেউ দাদুর ছায়া হয়ে ঘোরে। বাড়িতে ধোপা বা নাপিত এলে ঘেউ তাদের তাড়া করবেই। তখন দাদু বা পালান তাকে ধমক দিলে তবেই ক্ষান্ত হয়। অন্য কারো ধমককে সে গ্রাহ্য করে না, এমনকি মেজ কাকিমা বা অধরার ধমককেও নয়। তাই মেজ কাকিমা একদিন রাগ করে অধরাকে বললেন, বাপের বাড়িতে থাকতে ঘেউ আমার কত বাধ্য ছিল, এখন বেয়ারা হয়েছে। অধরা, ওকে এখন থেকে শিকল দিয়ে বেঁধে রাখবি। মেজ কাকা কাকিমাকে বড় ভয় পেতেন। মুখোমুখি দাঁড়িয়ে কথা বলতে গেলে প্রায়ই চোখে চোখে তাকাতে পারতেন না। কাকিমা তাকে শেকল কেনার কথা বলতে কাকা খুব মজবুত বিলেতি শেকল কিনে এনে দিলেন। ঘেউ বাঁধা পড়ল। দাদু এসব টেরও পাননি। পরদিন বাগানে গিয়ে গাছপালার পরিচর্যার সময় একটু অবাক হয়ে চারপাশ দেখে বললেন,
কুকুরটা কই রে?
পালান বলে, এ আগে বাঁধা আছে দেখেছি।
বাঁধা? কে বাঁধলো?
ওই খোঁচর ঝিটাই বোধ হয়। দাদু ডাকলেন,
ঘেউ, কোথায় রে তুই?
মেজ কাকার ঘরের পেছনের বারান্দা থেকে এখন ঘেউয়ের করুণ আর্তনাদ আর শিকলের ঠুনঠুন শব্দ ভেসে এলো। আর কি ভীষণ যে দাপাদাপি করতে লাগলো সে। মেজ কাকিমা কঠিন স্বরে ঘেউকে বললেন, বেত খাবে এরপর। ঘেউ চুপ করল। দাদু একটু গম্ভীর হয়ে গেলেন। আমার আলাই বালাই ঘুড়ি, অত শত খেয়াল করি না, তবু টের পেলাম বাড়ির হাওয়ায় একটা থমথমে ভুতুড়ে ভাব। সেবার পুজোর কিছু আগে মেজ কাকিমার বাপের বাড়ি থেকে তত্ত্ব এলো। সে তত্ত্ব দেখে লোকে তাজ্জব। বিশাল বিশাল পেতলের পড়াতে থরে ভিতরে সাজানো সব জিনিস, খাবার দাবার, কাপড় চোপড়, গয়না গাঁটি পর্যন্ত। কম করে পনেরো জন লোক বয়ে এনেছে, সঙ্গে আবার বল্লমধারী পাঁচজন সেপাই। সে তত্ত্ব দেখতে বিস্তর লোক জমা হয়েছিল। ঘেউ বাঁধা আছে বলে লোকে তখন আসতে সাহস পায়। জীবজন্তু বা পোকামাকড় মারা দাদুর খুব অপছন্দ করতেন, এমনকি সাপ পর্যন্ত মারা নিষেধ ছিল। আমাদের বাড়িতে বহুকাল ধরে একজোড়া গোখরো ঘুরে বেড়ায়। বাস্তুসাপ বলে তাদের আমরা খুব একটা ভয় পেতাম না। তারা যেখানে সেখানে বিড়ে পাকিয়ে পড়ে থাকে, কখনো রোদ পোহায়, হাততালি দিলে চলে যায় ধীরে সুস্থে।
এই সাপ দুটোকে ভয় পেতেন কাকিমা। মাঝে মাঝে রাগারাগি করে বলতেন, সাপকে কখনো বিশ্বাস আছে? এক্ষুনি এদের মেরে ফেলা দরকার। তাঁর সে কথায় কেউ কান দেয়নি, এমনকি মেজো কাকাও না। সবাই বিশ্বাস করত সাপ দুটো এবাড়ির পরম মঙ্গল করছে। মেজো কাকিমার বাপের বাড়ির তত্ত্ব এসেছিল ঠিক দুপুরবেলায়। পুরুষ মানুষ কেউ তখন বাড়িতে নেই। বাহক লোকদের খাওয়ার ব্যবস্থা করতে বাড়ির মেয়েরা মহাব্যস্ত। সেই সময়ে মেজো কাকিমা পাইকদের ডেকে বললেন, দুটো গোখরো সাপ আছে এ বাড়িতে। একটু আগেও উঠোনের পশ্চিম ধারে তুলসী ঝাড়ের তলাকার গর্তে ঢুকতে দিয়েছি ওদের। ও দুটোকে খুঁজে বের করে মেরে ফেলো। পাইকরা মহাবাধ্যের লোক, সঙ্গে সঙ্গে লাঠি সোঁটা আর বল্লম বাগিয়ে উঠে পড়ল। এক পাইক তুলসী ঝাড়ের তলাকার গর্তে শাবল চালিয়ে মুখ বড় করে ফেলল। ভিতর থেকে ফোঁস ফোঁসানির শব্দ আসছিল। ঠিক সেই সময়ে দৃশ্যটা দেখে বারান্দা থেকে ঘেউ বুক ফাটা চিৎকার করে দাপাদাপি শুরু করল। তার দুই চোখ মুখ লাল, মুখ দিয়ে ফেনা গড়াচ্ছে। শিকলটা প্রায় সে ছেড়ে আর কি। মেজো কাকিমা একটা লম্বা বেত নিয়ে এসে সপাটে কয়েক ঘা বসালেন ঘেউয়ের পিঠে। ঘেউ সে মার গ্রাহ্য করল না, উল্টে শিকল প্রায় ছিঁড়ে মেজো কাকিমাকে কামড়াতে লাগল। পুকুরে নেমে পানা পরিষ্কার করছিল পালান। ঘেউয়ের চিৎকারে কি যেন বুঝতে পেরে উঠে এসে উঠোনে দাঁড়ালো। বিশাল কালো চেহারা তার, কালো কাঁধে তখনও সবুজ কচুরিপানা লেগে আছে। অবাক হয়ে সে তুলসী ঝাড়ের কাছে পাইকদের কাণ্ড দেখে হঠাৎ দু হাত তুলে ধেয়ে আস্তে আস্তে বলল, সর্বনাশ, সর্বনাশ! মেজো কাকিমা তখন রাগে আগুন। পাইকদের চেঁচিয়ে বললেন, এ লোকটা মহা চোর, এটাকে ঠান্ডা করো তো, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও বাড়ি থেকে। পালান একবার ঘুরে তাকালো মেজে কাকিমার দিকে। মনে হলো এক রাগী দৈত্য তাকিয়ে আছে সুন্দরী রাজকন্যার দিকে। পরমুহূর্তেই পালান লকড়ির ঘরে গিয়ে একটা প্রকাণ্ড লাঠি হাতে বেরিয়ে লাফিয়ে উঠোনে নামল। ততক্ষণে অবশ্য পাইকরা একটা গোখরো সাপকে বল্লমে বিঁধে মেরে ফেলেছে। উঠোনে সাপটাকে শুইয়ে তারা অবাক হয়ে সাপটার বিশাল দৈর্ঘ্য দেখছিল। দুজন পাইক ওদিকে শাবল আর বল্লমের খোঁচায় দ্বিতীয় সাপটাকেও জখম করে ফেলেছে। এ সময়ে পালানের লাঠি তাদের একজনের কাঁধে পড়তেই লোকটা বাপ বলে উঠোনে গড়িয়ে পড়ে। অন্য পাইকরা মুহূর্তের মধ্যে সজাগ হয়ে যায়, যে যার অস্ত্র হাতে নেয়।
তারপরই উঠোন জুড়ে বিশাল এক লড়াই বেঁধে যায়। একদিকে পালান একা, অন্যদিকে পাঁচজন পাইক সমেত পনেরো জন জোয়ান। আমাদের মধ্যে সবচেয়ে ভীতু মেয়ে কমললতা গিয়ে খুব একটা সাহস করে ঘেউয়ের গলার চেন বকলস থেকে শেকলটা ছট করে খুলে দিল। ঘেউয়ের সাদা শরীরটা আলোর ঝলকানির মতো উঠোনে ছুটে গেল। সারা পাড়া জুড়ে বিশাল হাঙ্গামার গোলমাল ছড়িয়ে পড়ল। ভিড়ে ভিড়ক্কার। আমরা ছোটরা যে ভিড়ের পিছনে পড়ে কিছুই দেখতে পেলাম না, শুধু বিকট গালাগাল আর চেঁচানি শুনতে পাচ্ছিলাম। সব লড়াই একসময় থামে, এটাও থামল। দেখি ভিড়ের ভেতর চ্যাংদোলা করে পালানকে ডাক্তারখানায় নিয়ে ছুটে যাচ্ছে পাড়ার লোক। তার পেটে বুকে বল্লমের ফুটো, মাথা রক্তের টুপি পড়ে আছে। ঘেউ মাটিতে পড়ে করুণ আর্তনাদ করছিল। অনেক চেষ্টাতেও সে কোমর আলগা করে দাঁড়াতে পারছিল না। মানুষ কিভাবে যুদ্ধে জিতবে তার কোনো নিয়ম নেই। অনেক সময়ে মানুষ যুদ্ধে জিতেও হারে, আবার কখনো হেরেও জিতে যায়। এই ঘটনার দু মাস বাদে দেখা যেত পালান আবার ক্ষেতের কাজে নেমেছে। তবে আগের মতো অতটা দৌড়ঝাঁপ গাছ বাওয়া পারে না। ধীরে সুস্থে টুকটাক কাজ করে বেড়ায়। দাদুর সঙ্গে ছায়া হয়ে লেগে থাকে। ঘেউ আর আগের মতো নেই। তার একটা ঠ্যাং সবসময় উঁচু হয়ে থাকে। তিন ঠ্যাঙে সে নেংচে নেংচে ঘোরে দাদুর সঙ্গে। দাদু নির্বিকার, সেই হেঁটো ধুতি, খালি গা আর হাতে সবসময়ে গৃহকর্মের নানা সরঞ্জাম। মেজ কাকিমা তখন ঘোমটা টেনে খুব লজ্জা বউয়ের মতো নানা কাজকর্ম করে বেড়ায়। জেঠিমা, মা, কাকিমাদের সঙ্গে একসঙ্গেই খায়, গল্প করে, হাসেও। এখন অধরার বড় কাজ বেড়েছে। সামনে অগ্রহায়ণে পালানের সঙ্গে তার বিয়ে। পালানকে সেই জন্য দাদু একটু জমি দিয়েছেন ঘর বাঁধতে। তাতে অবসর সময়ে ঝুঁটি দিয়ে মাটি ফেলতে হয় অধরাকে। ভিত করে তারপর বাঁশ বাখারি দিয়ে টিন দিয়ে ঘর উঠবে। বড় খাটুনি। মেজ কাকিমা তাকে যখন তখন ডাকলে সে একটু বিরক্ত হয়ে বলে, বাবা রে বাবা, সব সময় তোমাদের কাজে মাথা দিলেই চলবে? আমার নিজের বুঝি কাজ নেই? ধন্যবাদ গল্পটি শোনার জন্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার নিজের বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেল Golpanjoliকে সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।